গত 15ই আগস্ট ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে পাশে আছি নামক সামাজিক সংগঠন একটি সাংস্কৃতিক উৎসবের আয়োজন করেছিল। এটি হুগলি জেলার গুরব থানার অন্তর্গত চিরাগ্রামে। সেখানে বঙ্গরত্ন অনন্য সম্মানে চিত্রশিল্পী হিসেবে সম্মানিত হয়ে আমি অত্যন্ত আনন্দিত।
সঙ্গে সবসময় থাকবো। আর এত সুন্দর একটা প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য শ্রীকান্ত স্যার আর সাহিল দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ।
এই প্রোগ্রাম উপলক্ষে যে শাড়ি ও জুয়েলারিটি পরেছি এগুলি আমি নিজেই তৈরি করেছি। এই সাদা শাড়ির পবিত্রতায় যখন আমি সবুজ ফেব্রিক দিয়ে ডিজাইন করছিলাম তখন যেন এক অন্যরকম অনুভূতি কাজ করছিল। আর তারই সঙ্গে ক্লে দিয়ে বানানো কমলা রঙের জুয়েলারিটি যেন ত্যাগের প্রতীক, যা আমাদের স্মরণ করিয়ে দেয় সেই সব শহীদদের যারা দেশের জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিল। শাড়ি ও ক্লে জুয়েলারির এই সেটটি কেমন হয়েছে তোমরাই জানিও। এই প্রোগ্রামে আমি, দিদি ও মা মাসি উপস্থিত ছিলাম।